ইমুতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমু থেকে ছবি ডাউনলোড হয় না। ডাউনলোড করতে চাইলেও কিন্তু ইমু থেকে সেই ছবিগুলো ডাউনলোড হয় না। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর সেই সাথে আপনাদেরকে ইমুর খুবই গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই দুইটা সেটিংস আপনাদের ইমুতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে আপনাদেরকে আর কষ্ট করে ইমুর ছবি ডাউনলোড করতে হবে না, সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তাই এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার imo অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যাদের imo আইডি থেকে আপনারা ছবিগুলো ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সরাসরি তাদের ইমোতে চলে আসবেন। তো তাদের ইমোতে আসার পরে আপনি যে ছবিটা ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সেই ছবির উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনগুলো থেকে তিন নম্বরের যে অপশনটি রয়েছে ডাউনলোড, আপনারা যদি এইখানটায় একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এই ছবিটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে ডাউনলোডের অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। তো দেখতেই পারলেন এখানে কিন্তু ওটা অলরেডি সেভ দেখাচ্ছে। এখন হয়তো অনেকেরই ফটোর উপরে চাপ দিয়ে ধরে রাখার পর ডাউনলোড অপশনটি আসে না। তো যাদের আসে না তারা কিভাবে এই অপশনটিকে নিয়ে আসবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনারা এইখান থেকে একটা হোম বাটনে প্রেস করে একটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপর আপনারা আবারও নতুন করে ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা তিন নম্বর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনারা তিন নম্বর একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার সেন্ডের একটা অপশন রয়েছে, আপনারা তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই কর্নারে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের মূলত এই বাটনটি অফ থাকার কারণেই সেইখানে হয়তো ডাউনলোডের অপশনটি আসে না, তাই আপনারা অবশ্যই এইখান থেকে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনারা ছবির উপরে হালকা চাপ দিলে কিন্তু ডাউনলোডের অপশনটি চলে আসবে, আপনারা কিন্তু সেইখান থেকে খুব সহজেই ছবিগুলো ডাউনলোড করতে পারেন। এখন চলুন আপনাদেরকে ইমুর খুবই অসাধারণ একটা সেটিংস দেখাচ্ছি। আপনারা যদি এই সেটিংসটা আপনাদের ইমুতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরকে আর ইমুর ছবি ডাউনলোড করতে হবে না। তো সেই সেটিংসটা করার জন্য আপনারা তার উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ফটোস এবং ভিডিওসের দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা বাটন এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদেরকে আর কষ্ট করে ইমুর ছবি ডাউনলোড করতে হবে না, সেটা অটো ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।